চট্টগ্রাম বোর্ডের ফিন্যান্স ও ব্যাংকিং SSC 2025-এর অ্যান্সারগুলো তুলে ধরছি। তোমরা সকল বোর্ডের ফিন্যান্সের অ্যান্সারগুলো পেতে চাইলে ডিসক্রিপশন থেকে এই লিঙ্কটাতে ক্লিক করে এখানে চট্টগ্রাম বোর্ড, ঢাকা বোর্ড, অন্যান্য বোর্ডগুলো কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। তো তোমরা অ্যান্সারগুলো এখানে পেয়ে যাবে, এখান থেকে তোমরা দেখে নিও। আর চট্টগ্রাম বোর্ড আমি এখানে বলে দিচ্ছি, চট্টগ্রাম বোর্ডের শিক্ষার্থীরা এই অ্যান্সারগুলো ওখানেও পাবা, এই লিঙ্কেও পাবা। তো লিঙ্কটাতে ক্লিক করে দেখে নিতে পারো তোমরা। একের অ্যান্সার হচ্ছে তোমার এখানে ক, দুইয়ের হচ্ছে গ, ঘ, তিনে গ, চারে খ, পাঁচে ঘ, ছয়ে খ, সাতে গ, আটে খ, নয়ে খ, দশে গ, এগারোতে ক, বারোতে ক, তেরোতেও ক, চোদ্দোতে গ, 15 নম্বরে ঘ, 16 গ, 17 ক, 18 গ, 19 হচ্ছে তোমার খ, 20 গ, 21 ক, 22 খ, 23 ক, 24 খ, 25 গ, 26 ক, 27 ঘ, 28 গ খ, 29 গ ঘ এবং 30 নম্বর ক। কার কটা উত্তর সঠিক হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবা।